হে গাইস, চলো আজকে তোমাদের সাথে একটা কেকের রেসিপি শেয়ার করি। কেক বানাতে আজকে কি কি উপকরণ লাগছে সেটাই তোমাদেরকে দেখিয়ে দিব। তো চলো কেকটা বানানো শুরু করে দেই। প্রথমে আমি এখানে 4টা ডিম নিয়ে নিয়েছি, হলুদ অংশটা আলাদা করে নিয়েছি এবং সাদা অংশটুকু আলাদা করে নিয়েছি, সেটা আমি পরে বিট করব। প্রথমে আমি হলুদ অংশটুকু বিট করে নিব। হ্যান্ড বিটার দিয়ে বিট করলে অনেক সময় লাগে এবং হাতে ব্যথা হয়ে যায়, যার জন্য আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিটটা করে নিব। এটা বিট করলে হয় কি, কেকটা সফট হয় এবং ফোমটা ভালো দেয় এবং অল্প সময়ের মধ্যে বিট করা হয়ে যায়। ডিমটাকে বিট করতে এখানে আমার 8 থেকে 10 মিনিট সময় লেগেছে মোট। প্রথমে আমি হলুদ অংশটুকুকে আলাদা করে নিয়ে বিট করে নিয়েছি। এরপর আমি কিন্তু সাদা অংশটুকু দিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে আর 5 মিনিটের মতো বিট করে নিব। এরপর আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে বিট করে নিব। যতক্ষণ পর্যন্ত চিনিটা ডিমের সঙ্গে মিহি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত বিট করেই নিতে হবে। 10 মিনিট পর বিট করে নেওয়া হয়ে গেলে এরপর আমি এখানে বাকি উপকরণগুলো মিক্স করে নিব। আমি এখানে চেলে নিয়েছি আগে থেকে। এখানে আমি 1.5 কাপের মতো ময়দা দিয়ে দিব পরিমাণ মতো। এরপর আমি 1.5 চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিব। বেকিং পাউডারটা কিন্তু দিতেই হবে, এটা কিন্তু মাস্ট। এরপর আমি 1.5 কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিব। যারা নতুন বানানোর চেষ্টা করছেন তারা একটু বেশি দিবেন তেলটা, কেননা তেলটা যদি একটু বেশি দেওয়া যায় তো কেকটা খেতে ভালো লাগে। আবার অনেকেই আছেন যারা কেক বানাতে বানাতে অভ্যস্ত, তাদের অন্যরকম একটা টেকনিক থাকে, তারা কিন্তু অল্প উপকরণ দিয়েই কেক সুন্দরভাবে বানিয়ে ফেলে। যাই হোক, এরপর আমি কেকের বেটারটাতে সবকিছু দিয়ে ভালো করে মিক্স করে নিব। এরপর মেন উপকরণ যেটা, সেটা হচ্ছে ভ্যানিলা এসেন্স। আমি এখানে ভ্যানিলা এসেন্সটা 1.5 চা চামচের মতো দিয়ে দিয়েছি। যে যেমন খেতে পছন্দ করেন তেমন দিয়ে দিবেন, এটা যার যার অভিরুচি, তবে পরিমাণ মতো দিলে সবকিছুর আন্দাজটা ঠিক থাকে। এরপর আমি মোল্ডের মধ্যে বেটারটাকে ঢেলে নিব। আমি এখানে 2.5 পাউন্ডের একটা মোল্ড নিয়ে নিয়েছি। তো এটার মধ্যে আমি আগে থেকে তেল ব্রাশ করে নিয়ে নিয়েছি এবং তার নিচে একটা পেপার দিয়ে দিয়েছি। এরপর আমি কেকটাকে 40 থেকে 45 মিনিট বেক করে নিব। তো এরপর আমি ওভেনটাকে খুলে নিব। প্রথমত আমি ওভেনটাকে প্রথমত 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়ে নিয়েছি। এরপর আর 10 মিনিট হয়ে গেলে আমি মোল্ডটাকে ভিতরে দিয়ে দিব। ফিরবো 40 থেকে 45 মিনিট পর।
2,000 years later.
এরপর 45 মিনিট হয়ে গেলে আমি কেকটাকে নামিয়ে ফেলবো। আমার কেকটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এরপর আমি কাগজটাকে উপর থেকে তুলে দিব। এরপর আমি কেকটাকে কেটে সার্ভ করব। কেকের ভিতরটা কেমন হয়েছে সেটাও তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। কেকটাকে আমি স্লাইস করে কেটে নিব। আজকের কেকটা কিন্তু গাইজ 2.5 পাউন্ডের বানিয়ে ফেলেছি। আজকের কেকটার ডেকোরেশন করে দেখাবো না, ডেকোরেশন নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব, আজকে আর দেখালাম না, আর এমনিতেই ভিডিওটা লং হয়ে গিয়েছে। তো যাই হোক গাইজ, কেকটা কিন্তু অত্যন্ত সফট হয়েছে আর খেতেও কিন্তু ইয়াম্মি হয়েছে। বানাতে না পারলেও বাসায় বানানোর ট্রাই করবেন। সো যাই হোক গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, টাটা।